আমার স্ত্রী শারীরিক ও মানসিক প্রতিবন্ধী বাচ্চা রেখে চলে গেছে প্রায় তিন মাস হলো আল্লাহ করুক নেবে না ভুল স্বীকার করে ফিরেও আসে না সে বেনামাজি আল্লাহ কে তার থেকে মুক্তি দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নামাজের কথা বললে বলে পড়বো না আউুজবিল্লা তাহলে সবার মতে কাফের কেউ যদি বলে নামাজ পড়বো না তাহলে হানাফি সাফি মালিকি হামবেলি আর সমস্ত মতে মুসলিমান কাছে কাফের পড়ব পড়ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে দোয়া করেন হুজুর কেন পড়ে না পড়ছি তো কিন্তু পড়ল না এরা কাফের কেন না হাম্বেলি মতে কাফের অধিকাংশ আহলেদের কাছে কাফের বড় কাফের সাফে আর মালিকীদের কাছে কাফের নাই কিন্তু বড় অপরাধী চুরি চাইতে বড় পাপ করল সুতরাং তাকে মোরতাদ হিসাবে তো শাস্তি হবে না কারণ কাফের হয়নি কিন্তু দণ্ডবিধান হচ্ছে মৃত্যুদণ্ড হানাফি মজবের সবচেয়ে তো হালকা ফুতো তা শোনেন যদি বেনামাজি গাফিলতির বেনামাজি অস্বীকার করেন না পড়বো পড়ছি হুজুর দোয়া করিয়েন তাহলে তার শাস্তি হানাফি মতে জানেন হান হিমত ইউস যেন হাততে আতুক জেলে ঢুকিয়ে রাখতে হবে আজীবন যতক্ষণ পর্যন্ত খালেজ করে নামাজ না বেরোয় তাহলে ইসলামিক খেলাফত যদি কয়েম করতে হয় আল্লা সুরে বলছেন কোন জাতিকে যদি আমি পৃথিবীতে প্রতিষ্ঠিত করি নেতৃত্ব দান করি খালি হওয়া নাই মুসসালা প্রথম কাজ হচ্ছে নামাজ কয়েম সরকার বাধ্য করবে মুসলিমদের নামাজ পড়ার জন্য অমুসলিমদের ধর্মীয় স্বাধীনতা আছে কিন্তু মুসলিমের এই স্বাধীনতা নেই যে আমি ইচ্ছা হলে নামাজ পড়লাম না না পড়লাম এই কোন স্বাধীনতা তুমি যেহেতু জন্ম সূত্রে ইসলামে ঢুকেছো ইসলামে থাকতে হবে আর ইসলাম থেকে বের হইলেও তোমার বেঁচে থাকার অধিকার নেই তুমি মূর্থাত তো সংক্ষেপে শেখ ইমর রসাইম রাহেম আল্লাহ চল্লিশ পৃষ্ঠার যে হুকুম তারিখে সালাহ সালাদ ত্যাগকারীর বিধান তার বর্ণনা আপনাদের সামনে করে দিলাম যে হাম্বেলি মত কি আহমদ আহমদিন হাম্বাল এম আমিমি আউদ্দিক হাদিস তাদের মত কী আর মালিকীদের মত কি কী শাস্তি বেনামাজির আর হানাফি মত কী জি যদি হানাফি মত নেন তবুও কোনো বেনামাজির বাইরে ঘোরাফেরার কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই দান করুন মুসলিম জাতি কি যে হবে জি দুনিয়ায় লাঞ্ছিত বেদিনী বেনামাজির জন্য আর আখেরাতে কঠিন শাস্তি অপেক্ষা করছে তাদের জন্য বলছেন যে নামাজের কথা বললে পড়বো না নিঃসন্দেহ কাফের এবং আমার বাবা মায়ের হক আদায় করতে বাধা দেয় সে চরিত্রহীন যে স্বামীকে বাবা মায়ের হক আদায় করতে বাধা দেয় সে চরিত্রহীনা মহিলা আমার কাছে মহরের টাকা নেই তাই তালাক দিতে পারছি না সে তালা তালাক নেবে আর না হলে আপনি তার সাথে কোনো সম্পর্ক রাখবেন না বে সাথে মোরতাদের সাথে যে বলছে নামাজ পড়বো না তার সাথে শারীরিক সম্পর্ক চাইস না এভাবে টাকা জোগাড় করার জন্য বছর খানেক আলাদা থাকলে কি আমি গোনাগার হবো কোনো গোনা নেই বরং তার থেকে আলাদা থাকা ফরজ বেনামাজি স্বামী থেকে আলাদা থাকা ফরজ বেনামাজি স্ত্রী থেকে আলাদা থাকা ফরজ শারীরিক সম্পর্ক যাইজ না শরীয়তের তার মশলা জানেন এবং আমল করেন